লোভে পড়ে বানর নিজেই হল শেষ, ফল চুরি করে আজ বিপদ পেল বেশ। যার সাথে ছিল রাগ, আজ সে বিপদে রয়। পুরনো ক্ষোভ কি ভুলু মানবে না সে ভয়। সাহস দিয়ে ভুলু জিতবে মানুষের মন। শুরু হচ্ছে গল্পের নতুন এই রণ। শুঁড় বাহাদুর তার বাগানে যত্ন করে জল দিচ্ছেন। মিঠু বানর আড়াল থেকে ফল চুরি করে পালাচ্ছে।
দিনের আলোয় শ্রম, রাতে মনের আশা, এই ফলের সাথে যুক্ত কত যে ভালোবাসা। এ কি শুধু চুরি, এ তো হৃদয়ে আঘাত। ধিক্কার জানাই তোরে, ওরে দুষ্টু দাঁত। শ্রমের মূল্য কি নেই, সবই কি তবে খেলো?
আহ, এ ফলের স্বাদ, মিষ্টতা ঝরে। শক্তি তো মিছে তোমার, যদি লোভ ভরে। ক্ষুধা পেলে চুরি নয়, এ তো এক কৌশল। নিয়মের ভার সয়ে হবে কি নিষ্ফল? এ ফল তো আমার।
তার মুখে উদ্ধত হাসি। সে পালিয়ে যাচ্ছিল।
মিঠু বানর পালাতে গিয়ে অসতর্কতাবশত একটি গভীর ঝোপ ঢাকা গর্তে পড়ে যায়। তার ফলের ঝুড়ি ছিটকে পড়ে। মিঠু অসহায়, ভীত।
হায়, এ কেমন সাজা, নিদারুণ ফাঁদ! অন্ধকারে একা আমি, কে করিবে সাথ? লোভের আগুনে পুড়ল আমার সকল সুখ। মৃত্যুর আগে চাই একটি বন্ধু মুখ। ক্ষমা করো মোরে সবে, কে আছো কাছে?
কাক পক্ষী ওপর দিয়ে উড়ে যায়।
কাকপক্ষী দ্রুত খবর নিয়ে রাজা কিশোরী ও বুনো মিতার কাছে আসে।
কাকা শোনো, রাজা শোনো, মিতা দিদি গো, পাপের ফল পেয়েছে মিঠু, শেষ হলো বুঝি। গর্তের তলায় কাঁদে, প্রাণের ভয়ে অস্থির, দেরি হলে যাবে প্রাণ, বিপদ যে গভীর।
রাজা কিশোরী গম্ভীর, কিন্তু তার চোখে চিন্তার ছাপ। তিনি বুনো মিতা ও ভুলুকে আদেশ দেন।
দোষী সে তো বটে, শাস্তি হবে তার। তবু বিপদে প্রাণহানি নয় আমাদের বিচার। ভুলু, তুমি যাও, ভুলে যাও সব ক্ষোভ। মহামহিম বন্ধুত্বে দূর করো সব লোভ। মানুষের চেয়ে বড় পশুর মাঝে প্রেম। বন্ধুকে বাঁচাও ভুলু, রাখো এ মর্জেম।
কুকুর ভুলু দ্রুত গর্তের কাছে যায়। সে মিঠুকে দেখে থেমে যায়। তার মনে পুরনো ক্ষোভের তীব্র দ্বন্দ্ব।
সে তো দুষ্টুমি করে করেছিল অপমান, সেই আঘাতের জ্বালা আজও কি করি পান? কিন্তু এ তো মৃত্যু, এ কেমন প্রতিশোধ? ক্ষমার মাঝে লুকিয়ে আত্মার যে বোধ।
আজ যদি ফিরি মুখ, তবে বন্ধু কিসের? বিপদে যে ভুলে যায় রাগ আর সব হিসেব।
ভুলু নিজের জীবনের ঝুঁকি নিয়ে শরীরের শক্তিতে মিঠুকে সাবধানে টেনে তোলে। মিঠু বানর লজ্জিত, অনুতপ্ত ও কৃতজ্ঞতায় নীরব।
ভুলু, তুমি মহান, আমি যে কত ছোট। তুমি দিলে জীবন, মিছে হল মোর চোট। স্বার্থের ঊর্ধ্বে যে প্রেম, তা আজ পেলাম। আজ থেকে তোমার সব কথা মানি। এ ঋণ আমি রাখিব, বন্ধু আমার।
আহা ভুলু, তুমি নায়ক, এটাই তো শিক্ষা। লোভের চেয়ে বড় জীবনার দীক্ষা। মিঠু, তুমিও শিখলে, এ তো এক পাঠ। বন্ধুত্বের হাত ধরে এগোবে সব পথ।